সুখ শান্তি চান না টাকা পয়সা চান? সুখ শান্তি চান। আমি একবার একটা অপশন দিই, দেখি কোনটা চান। আল্লাহ তাআলা যদি আপনাকে বলে যে একদিকে ধরেন 100 কোটি টাকা আছে, এই টাকা তোমাকে দেওয়া হবে, তুমি চাইলে এই টাকার মালিক তুমি হয়ে যাবা। এই টাকা পাওয়ার পর তোমার সুখ শান্তি হইতেও পারে, নাও হইতে পারে, পেরেশানি হইতে পারে, অসুখ বিসুখ হইতে পারে, পেরেশানি হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু টাকা 100 কোটি আছে। আরেক পাশে অপশন নম্বর 2, তোমার জন্য কোন রকম একটা ভাঙা চালের দোচালা টিনের ঘর আছে আর একটা রিক্সা আছে, রিক্সাটা চালাবা প্যাডেল মেরে, আর কুড়ে ঘরে থাকবা, কোন রকম নুন পান্তা এনে খাবা, তবে সুখের গ্যারান্টি আছে। কোন অপশন নেবেন? কুড়ের ঘর নেবেন। সত্যি সত্যি যদি আল্লাহ তাআলা অপশন দেন, তখন বোঝা যাবে যে কোনটার দিকে চোখ টানে। আহা ভাইরা আমার, ভালো করে শুনেন, আপনি ধরে ফেলছেন পলিসিটা, এই জন্য কুড়ের ঘর বলতেছেন, চালাকি করলে তো হবে না। আল্লাহর কাছে দোয়া করতে কি চান? সুখ চান না পয়সা চান? সুখ চান। সব তো ফেরেশতা, এখানে ওয়াজ করার দরকার কি তাহলে? এত ফেরেশতা থাকলে এখানে ওয়াজ করার দরকার আছে এখনো? এটা সব আল্লাহ মানুষেরা, এরা পয়সা করে কিছু চায় না। সুবহানাল্লাহ। ভাই, আমরা আল্লাহর কাছে সাধারণত কি চাই বলেন তো? অনেক যুবক আমাদের কাছে প্রশ্ন দেয়, হুজুর একটা মেয়েকে আমার খুব ভালো লাগে, মনে হয় অনেক, তারে পাইলে সুখী হব, তো আল্লাহর কাছে ওই মেয়েকে যেন আমি স্ত্রী হিসাবে পাই, এটা দোয়া করা যাবে কিনা? এটা অনেক ছেলে প্রশ্ন করে। আমি বলি, ভাই এই মেয়েকে পাইলে তুমি সুখ পাবা, এই গ্যারান্টি তোমার কে দিল? তোমার মনে বলতেছে যে এই মেয়ের পাইলে আমি সুখে পেয়ে যাবো, এই মেয়েটা পাওয়ার পর তোমার জীবনটা জীবন্ত জাহান্নাম হয়ে যাবে না, এটা তোমাকে নিশ্চিত করলো কে? হতে পারে কি পারে না? এরকম বহুত ছেলে তথাকথিত প্রেম, যেটা দুই নম্বরই আর কি, দুই নম্বরই আমি এমনি এমনি বলি না, আমি সব জায়গায় ব্যাখ্যা দিই, কারণ এটা হলো ছেলেদের কিছু ফুসনুষ্টি করার ধান্দা আর মেয়েদের কিছু চটপটি ফুচকা চাইনিজ বাদাম খাওয়ার ধান্দা। নাম দিছেন প্রেম, সবাই না, কিছু মুখলিস আছে এখলাসের সাথে এই হারাম কাম করে। এখলাসের সাথে করে মানে আবার হুজুররা করে এটা চিন্তা করেন না। এখলাসের সাথে করে মানে হলো ও হয়তো বাদাম ফুচকা খাওয়ার ধান্দা নাই, ওর হয়তো অন্য কোনো ধান্দা আছে, সেজন্য সে হয়তো করে। কিন্তু বেশিরভাগই বা সাধারণত এই দেখেন এই তথাকথিত অবৈধ যে সম্পর্কগুলো হয় বিবাহ বহির্ভূত, এগুলো বিয়ে পর্যন্ত কয়টা টিকে বলেন তো? আমি সব জায়গায় বলি, সম্পর্ক করে অন্য মেয়েদের সাথে দুইটা তিনটা চারটার সাথে, এদিকে হুজুরদেরকে এসে কানে কানে চা পানি খাওয়ায় বলে, হুজুর একটা মহিলা মাদ্রাসার পর্দানশীল মেয়ে দেখেন আমার জন্য। মেয়েরা তো বুঝে না, ধরা খায় এই বদমাইশের কাছে, এর পামপট্টিমূলক কথাবার্তা শুনে, চোখের পানি দেখে, ভালোবাসা, হান তান, প্রেম প্রীতি, এই সমস্ত দুই নম্বরের কথাবার্তা শুনে বেচারি গলে যায়, তার সব বরবাদ করে ফেলা। ওই প্রতারকের প্রতারণা ধরতে পারে না। ভাইরা আমার, তো যেটা বলছিলাম যে আমরা অনেক সময় মনে করি যে অমুকরে পাইলে আমি সুখী হয়ে যাবো। আচ্ছা, যতজনে এই বিবাহ বহির্ভূত প্রেম, প্রেম শব্দ বলতে আমার খারাপ লাগে, কারণ প্রেম তো হবে স্বামী স্ত্রীর মধ্যে, দুই নম্বর জায়গায় কিসের প্রেম আবার? এই দুই নম্বর সম্পর্ক যারা করে এরা সবাই তো মনে করে যে অমুকরে পাইলে আমার জীবন জান্নাত হয়ে যাবে। এগুলো বিয়ে করার পর সবগুলোর জীবন খুব সুখী হয়ে যায়, চুলাচুলি হয় না, বরং বেশিরভাগ হয়। এই দুই নম্বর সম্পর্ক বেশিরভাগ ওদিকে যায়, কারণ আল্লাহ তাআলা হারামে আরাম রাখেন না। এর বিপরীতে আমি দেখাই, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে যে সম্পর্কগুলো গড়ে ওঠে, এখানে অশান্তি হয়, কিন্তু এখানে তুলনামূলক কম হয়, তুলনামূলক এখানে প্রতারণা কম হয়, সামাজিক একটা বন্ধন আছে, ফ্যামিলিগত একটা কমিটমেন্ট আছে, এটা এরকম হয় না ভাইরা আমার। ঠিক একইভাবে আল্লাহ তাআলার কাছে আমরা সুখ চাইবো নাকি টাকা চাইবো? একটা কথা আমি সবসময় বলি, আপনি সুখ তো চাইবেন, কিন্তু আল্লাহর কাছে বলেন, আল্লাহ লটারির টাকা কি, লটারির টিকিট কিনছি, আল্লাহ 40 লাখ টাকা লটারি দিয়ে দাও আল্লাহ, আর কিছু চাবো না জীবনে, এটা হলে শুধু চলবো। অনেকে ক্যালকুলেশন করে আল্লাহর কাছে চায়, আল্লাহকে বাজেট দেয় যে আল্লাহ এই লাখখানিক টাকার ভিতরে একটা বাইক আর এই লাখ দুই টাকার পুঁজি আর একটা আইফোন টিপাটিপি করার জন্য, আল্লাহ মোটামুটি এই দু তিনটা জিনিস দিয়ে দিলে আমার আর কোনো ডিমান্ড টিমান্ড না, আল্লাহ শুধু এইটুকু হলে চলবে। বা এইটুকু হলে যে আপনি সুখে শান্তি থাকবেন এমন কোনো গ্যারান্টি আছে? এটা বরং আপনার বিপদের কারণ হতে পারে, এই বাইকই আপনার বিপদের কারণ হতে পারে না। এই জন্য আল্লাহর কাছে এটা চাওয়ার নিয়ম না ভাই। কি চাইবেন আল্লাহর কাছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, ওলামা একরাম আছেন এখানে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা পদক্ষেপে আল্লাহর কাছে দোয়া করতেন, এত দোয়া, চলতে ফিরতে উঠতে বসতে প্রতিটা কদমে কদমে দোয়া। আজকাল দোয়া প্রতি কত করবে আমি অন্তত পাই নাই কোথাও, ওলামা একরাম পাইলে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়া আল্লাহর কাছে এরকম কোন দোয়া করছেন আমি দেখি নাই যে আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আমওয়ালান কাসীরা, আল্লাহ আপনার কাছে অনেক পয়সা কড়ি চাই, এরকম একটা দোয়া আমি আজ পর্যন্ত পাইনি। আপনারা পাইছেন? কিন্তু একটা দোয়া পাইছি বারবার বিভিন্নভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে গেছেন। সেটা কি? তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, এই দোয়াটা বিভিন্নভাবে করেছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহ দুনিয়াতে আপনার কাছে আমি শান্তি চাই, আখিরাতে শান্তি চাই। আমি যাকে মনে করছি এর সাথে আমার শান্তি হবে, এটা না হয় অন্য কোনো জায়গা হতে পারে, যেখানে শান্তি হবে ওখানে আল্লাহ আপনি আমাকে নিয়ে যান। আল্লাহ কাউকে আপনি কুড়ের ঘর দিয়ে শান্তির মধ্যে তাকে রাখতে পারেন, আরেকজনকে অনেক পয়সা করে দিয়ে শান্তির ধারে কাছেও রাখবেন না, এমনও হতে পারে। এই জন্য ভাইরা আমার, আল্লাহর কাছে কি চাইবো আমরা? ইনশাআল্লাহ শান্তি চাইবো। যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলবো, বাবা মা পরিবারের লোকেরা আপনাকে বাধ্য করে হারামে যাইতে, তাদেরকে বুঝান, চোখের পানি ফেলেন, কোন ওলামা একরামকে দিয়ে কাউন্সিলিং করেন যে হারাম কি হালাল কি, হারামে শান্তি নাই হালালে শান্তি আছে, তাদেরকে বুঝান যে শান্তিটা দিন শেষে দরকার, আমি হারামে যাব না, আমি ওই প্রতিযোগিতা করব না যে তার আরেকজনের ছেলে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা বানায়, আমি কম্পিটিশনে যাব না, আমি সততার কম্পিটিশনে থাকবো। লাখ লাখ টাকা বানানো পুলিশ আমারেও পারে, আরে এটা তো হাজার হাজার ছেলে মেয়েরাই করে, সৎ সবাই থাকতে পারে না, আমি সৎ থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সৎ থাকার তৌফিক দান করুন।